খবর পূজা যদি করো তে মূর্তি পূজা করো না তুমি। ফিরর যদি শ্রদ্ধা করো তে আল্লাহ লাই কিতা রাখলাই? ই যখন ফিরর তুমি শ্রদ্ধা করলে তে আল্লাহর কিতা দিয়ে করতে কিতা দিতে? মাত্রা আমার কমন সেন্স ফোর ডি সিক্স জি জমানা তোরা, আমি কোনো কারোর খেলাফ নাই, কারোর দুশ্মন নাই আমি, তো কমন সেন্সে মাতো, বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও, আকল দেখামো লাগাও। আলিম উলামা মুফতিয়ানে কেরাম ওলি আউলিয়া কেরাম এটা তো দিলর ডাক্তার। দেখো লা ইলাহা ইল্লাল্লাহ কলিমা পুরা হইছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা গে পুরা হইছে। সব দুইটা দুইটা, সব দুইটা, নাকর খানা দুগো, দাঁত দুগো, ঠোঁট দুইটা, পা দোকান দুই দোকান, দেড় দুই, সব দুইটা, বাসির নাজিরা সব দুইটা দুইটা। আল্লাহ মাথা একটা, আল্লাহ একজন। ই মাথা খেরল শ্রদ্ধা করতে পারতাই নাই। তোরা দিল দি হন ভাই এখন মাদ্রাসা বনব, মাদ্রাসা বনব, বনের ভাঙ্গিব বনব, আজ থেকে না জমান লাগি চলি। আর এটা মাদ্রাসার বিল্ডিং না মাদ্রাসা নাই। ফয়লা হ কিছু দিল দি হন ইলা আমি কেরেং কেরেং তাকে এখান আগরতলা, এখান বদরপুর, এখান লামডিং গাড়ি কেরেং সারা গাড়ি গাত গাতা গেছে। সারা মাদ্রাসার মরছে মতলব হয়েছে বিল্ডিং বানাও, ওখান মকসুদ। সারা ইসই ন বিল্ডিং কিলা জমাইতে ইট চান্দা করতায়, রড দিতায়, কিতার লাগি রড খান দিতায় এখন বুঝো। এই সিমেন্ট কিতার লাগি দেরা, এই রড কিতার লাগি দেরা, এই বিল্ডিং দিয়া ওই তো কিতা বাদে খানা যাইতো বিল্ডিং নাই, বিল্ডিং না মাদ্রাসা না। আল্লাহ তাআলা কোথায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ চ্যালেঞ্জ দের আর বেঈমান হলে চ্যালেঞ্জ দি ভাঙ্গে, বুলডোজার দি ভাঙ্গিতরা। এখন কে বড়, আল্লাহ বড় না বেঈমান বড়? তে তো বোঝা যায় তার বুলডোজার বড়, নাউজুবিল্লাহ। মাত্র বুঝে দিল দি মাতিও, আমি নাটক করা তাইছি না। আর হদিস পড়েছি কোনো শেষ সারা অনটা কইছি আমার আর আনতাই নাই। পয়লা কইছি এমন আনছি, এমন হদিস আনছি আর আনতাই নাই। বুনিয়াদ যদি ঠিক হয় না, বালি পাথর সানিয়া না দিলে, বুন মূল যদি ফাটফাটি দিয়ে যদি তুমি বুনিয়াদ ডালো, এই বিল্ডিং টিকাইতে পারতাই না। মূল যদি বিশ ইঞ্চি বিশ এম এম রড না দেও, সিক্সটিন এম এম রড না দেও, বালি পাথর সানিয়া না দেও, বালি মিলাইয়া দিলে রোড দুই দিন রোড টিকে না।
আজ বেজানো আছে, আজ আর এখন কই গতদিন জিয়ত গেছি ও ফাতার খান্দি যাই আর জলসা গত বৃহস্পতিবার মনে হয় বাঘর বেলা গত বৃহস্পতিবার যাইতে সময় আমার ফুরিতে বাড়িতে যে খালি ফাঁসি মজ উঠতে এখান যে দিল আইলো সারা আবার বন্ধুরা মোবাইল করল সারা ডাক্তার ইঞ্জিনিয়ার বেজান হয়, এগুতা ফান দোকান দেন না আইয়া, এগুতা খাফলোর দোকান দেন না আইয়া। আমরা মেসা বকর এগুলো তো ডাক্তার, ডাক্তার হলো শরীরের ডাক্তার, আমরা মেসা এলিম আত্মার ডাক্তার। আলিম উলামা মুফতিয়ানে কেরাম ওলি আউলিয়া কেরাম এটা তো দিলর ডাক্তার। দেখো লা ইলাহা ইল্লাল্লাহ কলিমা পুরা হইছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা গে পুরা হইছে। সব দুইটা দুইটা, সব দুইটা, নাকর খানা দুগো, দাঁত দুগো, ঠোঁট দুইটা, পা দোকান দুই দোকান, দেশ দুই, সব দুইটা, বাসিরম নাজিরা সব দুইটা দুইটা। আল্লাহ মাথা একটা, আল্লাহ এখন ই মাথা খেয়াল শ্রদ্ধা করতে পারতাই নাই। খবর পূজা যদি করো মূর্তি পূজা করো না তুমি, ফিরর যদি শ্রদ্ধা করো তে আল্লাহ লাই কিতা রাখলাই? ই যখন ফিরর তুমি শ্রদ্ধা করলে তে আল্লাহর কিতা দিয়ে করতে কিতা দিতে? মাত্রা আমার কমন সেন্স ফোর দি সিক্স ইয়ার্স মানা পুরা আমি কোনো কারোর খেলাফ নাই, কারোর দুশ্মন নাই, আমি তো কমন সেন্সে মাতো, বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও, আকল দেখামো লাগাও। অন্ধভক্ত হয়ে গুফর খাইও না, অন্ধভক্ত হয়ে গুফর খাইও না, গুফর খাইয়ে সেনা দি মুখ দইও না, গুফর খাইও না। অন্ধভক্ত আমি খান কইয়া বুঝো পারে না, সারা জুতা বান্ধিয়া দিও আমার গলা দিয়া হাত পাক দিমু আস্তা দুনিয়া, সারা জুতা বান্ধিয়া দিলে আকল যদি খাটাও। ই মাথা এই কপাল আর কারোর লাগি নাই, একমাত্র শ্রদ্ধা দিবার লাগে মসজিদ আইয়া। ফিরে যদি শ্রদ্ধা করলাই, খবর যদি পূজা করলে তোমার দুর্গা পূজা করো না তুমি গিয়া, কিতা হইয়া উদাহরণ কেন যদি কোনো খেলাফ নেই। এই খাত মাথায় সা সব দুইটা লা ইলাহা ইল্লাল্লাহ কলিমা পুরা হয়েছে না, মুহাম্মদ রসুল্লাহ ইন সব বাসিরাম ওয়া নাদিরা বেশ দুজক দিন রাত খালা দোলা, রাত বেশ দুজক দিন রাত খালা দোলা সব দুইটা দুইটা মাথা এগো আল্লাহ আছেন ইখান একমাত্র টান লাগিয়া বুঝো পড়েননি মাতিটা যুক্তি যুক্তি মানেনি আকলে ধরেননি মাতিকা তে আরো জনে শ্রদ্ধা করো কি গিয়া তে আল্লাহ আল্লাহ তো শরিক হইল নি। ইন্না শিরকা লাযুলমুন আযীম।
বেটিয়ে হতিন হতিন গোসন গোসে না, দুনিয়া মারিলে হতিন চায় না, আল্লাহ হলতা মাফ করবো, শিরকের গুনাহ মাফ করতো না, আর হুকুকুল ইবাদ মাফ করতো না। দুইটা জিনিস, শিরকর গুনাহ মাফ করতো না, শিরিক শিরকে মাও যে আমরা মসজিদ বইয়া খাইত করে যাই, ওগো শিরকে হবি হয়ে যায়, ওগো শিরিক হয়ে যায়। খাইত করে গেলে খান কাটে যায় না নি মাথান, ওগো শিরিক হয়ে যায়। ই কপাল আর খাওয়ার লাগে নাই। যদি নাক থাকতো না যায় আস্তা কপাল আস্তা মাথা চাপাইয়া একদম নাকে দিতে নাক চাপাইয়া বালা করে দিয়ে করতে হয়। আমি কয়দিন আগে নমাজ পড়ছি, आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ, नाम याहया है मेरा, सबका खबर रखता हूँ। इन्हें कोई नाम अब्दुल है मेरा, सबका खबर रखता हूँ। नाम बदलाइছি, नाम याहया सबका खबर रखता हूँ। কারণ আমরা মেসা বকল লাত খারা, আমরা খুরমা খারা নাই, ফুলাও খারা, বিরিয়ানি খারা নাই। আমি আমি লাত খাই, আমি গাইল খাই, আমার গাইল খাইলে কোনো অসুবিধা নাই, আমার গাইল খারা খাই মু আল্লাহ গাইল খান কবুল করিলে। আমি পয়লাও কইছি আমি আর আনতাই না আমারে মাত খান বুঝো। আমি নমাজ পড়ি আর কয়েকদিন আগে আমারও তোর বেটা ব্যাং, আমি নমাজ পড়ি আর খানিসাইন মসজিদ বিয়া আইছি। আমরা বইলেও চাবা লাগবো ডাক্তার হইলে কোন খামর ডাক্তার তোমার দিল দিয়ে অন্য। নমাজ পড়ি লাইছি আমি আগে, ওই মানুষটাও আইছে খানিসাইন মরকজ মধ্যে নমাজ পাইছি। নমাজ আবার বাদে আমার নমাজ তো শূন্য শেষ করলে বই আমি চাই আর খেয়ে নমাজ পড়ে চাইয়া দেন এ মানুষটাও আইছে পনেরো মিনিট আগে নমাজ আইয়া নমাজ পড়ে কপাল লাগাইছে, নাক লাগাইছে না, তার শ্রদ্ধা হয়েছে না। আমি নমাজ বাদে রাখিছি, ভাই তোমার তো শ্রদ্ধা হয়েছে না, এখানে আমার চাওয়া লাগবো, আমি এখানে অথরিটি, আমার চাওয়া লাগবো। মেসা বকল খালি খতম তোকে দৌড়াইও না, খালি খতমর ফিরছে দৌড়াইও না, চাও কিন্তু তোমার জিম্মাদারি, তোমার হে ফড়াইয়া তার হে না তার বাপে তার সবে ফড়াইয়া দিছে, পয়সা দিছে, আজ তোমার ডিউটি তারে বেদর জন্য তো পাঠাইতাই। লাত খাইলেও তোমার ডিউটি, গালি আইলেও তোমার ডিউটি। নবীজে গালি খাই যদি মিশা মাততে ইখান বুঝো নাতে তাই পর গিয়া আগুন লাত খাই আমার খেলে আর কি দরকার আছিল। ও কইছি আগুন লাগাইয়া দিল কোনে হাসন মানে আল্লাহ নবীর আল্লাহ আগুন লাগাইছে, দৌড়াও মায়ের খাও গিয়া। এর বাদে মদনী রহমতুল্লাহ আলাই বাবার আগুন লাগাইছেন, বাবাই আমার আগুন লাগাইছেন, আমার কি দরকার লাগছে। আমি ও নাটকের বাদে ও নমাজ পড়তে সময় দেখছি বিচারা নাক লাগেন না, এই আমার সঙ্গে আমি দেখছি যখন কইতাম মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি বা বিকলবিহি। এখন দেখো যদি কোনো মানুষের ইন খেয়েও দেখো, ইন মানুষ কোন মেনশন করছে না, খেয়েও বলতে যে কোনো খেয়েও যে জানো মান রা মিনকুম, ইন কোনো মানের মধ্যে আমি তুমি খেয়েও নাই।
দেখার বাদে তুমি জানাতে তো কইতাই, আমি তো অতখান তো জানি তার সজদা হইছে না, কইতাম না নি আমি, ও তার সজদা দিও না, আমি বইয়া দেখি আর আমি তুমি মাদার আর না আমি ফলটা পড়ে যাই মো আল্লাহ ধরবো আমারে। তার নমাজ আমি দেখি আর আমি ডাক্তার দেখি আর যদি মান দেখি আর মানুষের নমাজও নাই বেকা দেই বইয়ে কাল কেমন দিন ধরে লিব আমারে। গতিকে মেসা বকল খালি সারার কাম আছে। ও দেখি আমি কেন কইছি ওইলা সবর খেয়াল রাখা লাগবো। কয়দিন আগে নমাজ পড়াত লাগছি, বদরপুর নমাজ পড়ছি আমার মসজিদও, বদরপুর আমার মসজিদ নমাজ পড়ছি। নমাজ পড়ি আইতে আমার দিয়া খাদিমাই নাইছি, খাদিমা নাইয়া দেখছি আল হিরা আল বিরা আল কিরা কত নাম আছে বানাইছেন। বেজান সৰুতা দিনৰ নামে আনিয়া দিন পড়াইতে হা স্কুলে মানে কারো স্কুল বানাইছেন বেজান দিন সকালে সকাল করে স্কুল পড়া মরকজ দিয়ে মানে তিনি তালিম বন্ধ হয়ে গেছে, সবাই মক্তব বন্ধ হয়ে গেছে, সাতটাত স্কুল নিচে গিয়া, যার কারণে মানুষে দিন আল হিরা আল ইকরা আল হিরা কতটা বানাইছেন বদরপুর। কারণ কম মানুষে দিতরা নিয়া কত কমতে কমতে ইমান তো শিকিব। আর সকালে সবাই মক্তব নাই হয়ে গেছে, নাই হওয়ার কারণে এখন মানুষ ওটার নাম দেওয়ার কারণে মানুষ ইয়া দিছেন এটা ব্ল্যাকমেল করডা, এটা দিয়া এটা দিয়া ব্ল্যাকমেল ওর পয়সা কামাইতে খামন না। আল ইকরা নাম যে আল হিরা নাম যে ফোয়া ব্ল্যাকমেল করডা, আমি কইম কিতা লাগে কই আর গেলাম মারিবর বাদে নমাজ পড়িয়া যাইতে থোড়া লেট হয়ে আমাদের বদ আমার বাড়িতে নমাজ মসজিদে নমাজ পড়িয়া খাদিমার সময় গেছে না, সুন্নত নফল সুন্নফল পড়েছি না, খালি সুন্নত ভরত সুন্নত পড়িয়া গেছে গিয়া আটিয়া যাইতে সময় তো দশ মিনিট গেছে না, না পনেরো মিনিট তো গেছে। গিয়া পাই খাদিমানি বন্ধ দুম খেলাইতে হরুতাই খেলাইতে বলও দেখা যায় না, তারা সবরে কই আর বুঝিয়া দেখো বল দেখান না বোতল প্রায় আন্দার হইয়া আছে খেলাইতে দৌড়ে আজ দৌড়াইয়া রান করিয়া জাম ধরছি আলজা করে ঘুরে ধরছি আঞ্জা করে দৌড়াইয়া আজ ধরছি আঞ্জা করিয়া আমি দুই শ্বাস কিতা বল দেখা যায় না, নমাজ মান তোমরা নমাজ মান তোমরা ও জাহাগুলি খেদাইছে নমাজ কার জিম্মাদারি? আমার জিম্মাদারি, আমার চকুত পড়ছে মন কর দেখে আমি ফাল ইউগাইয়িরহু ফাল ইউগাইয়িরহু লাম তাকে ইউগাইয়িরহু আমরের সেগা ইউগাইয়িরহু বিয়াদিহি আমি আদ দি ধরছি হুকুম দেওয়ার আল্লাহর হদিস ও দরিয়া আখরান দাইয়া ও হাগুরি নামাজ খেদাইছি বাকি এলা এখান চোখে দেখো না কিতা অসুবিধা হয়ে যায়। ই আগুন নাই কি তোমাদের মাঝে? মানুষে পয়সা দিতে কোন সময় খেয়ে দিল না, কোন সময় কমে দিল না, কোন সময় দিল না। তো আমি যে মোবাইল দেখলাম মাঝে গিয়া গতিকে এর বাদে আরো করে গিয়া পাইলাম বুড়া খাতে সূর্যত খামলা গো দুইজনে বই তারা মোবাইল যাহাতো খাটি গোড়া বই রয়েছে নামাজ পড়ছে না। আমি কেদার তুমি নামাজ পড়লে না কেন চাইলেও কত বলে আমার মা মুখ পায় কন্ট্রাক্টারে খামলা বেজায় মেস্তরি পরে বই বার্সার হে ফর মিস্ত্রি তো কয় না, মালিকে তো কয় না নমাজের কথা, গাদার গাদা মাঝে মালিকে কইতো কিতা জানস তুই নমাজ ফরজ, মালিকে তো যদি এক উড়ে ছয় উড়ি দে তার লাভ, এক টিপর জায়গা যদি একদিনে ছয় টিপ পালাস তার লাভ, তোর তার তোর তোর তো তুই এই দুনিয়ায় তো নাই, এই দুনিয়ায় তো নাই, তোর নাই, এই দুনিয়ায় তো গুলামি করতে, এই দুনিয়ায় তো নাই, কোন হল গুল আর আরে মটিয়াগিরি করতে করতে হিনো গিয়ে মটিয়াগিরি করবে। ও আগুন সবে লাগাও যাও ওই ও কোয়া মানুষে আজ ওখান খোয়ার আমার নিয়াত করছে, আজ আপনার মাদ্রাসা বানাইছে ফয়লা খো মাদ্রাসা আজ আমারও আনছো, ওরা সবরে আনছো, বিল্ডিং বানাইবার লাগি সকাল কয়টা দর চলে। আমি শুনিয়া আমি সাত সাড়ে আটটা থেকে সাড়ে আটটা থেকে আর সান্দা হইব সান্দা হইব, মানুষে পয়সা দিবার দেখা পাইতরা না, যদি ভুল হইতে কও, মানুষে পয়সা দিবার দেখা পাইতরা না, বেলকি দি পয়সা লইতে কিতার লাগি। আজ কই খানো বা মুরব্বী খেয়ে মাদ্রার মানে ষাট মাজার খেয়ে উব ওখানে উব আমার বা মনে হয় ফুল আপনার কাছে আসেনি, মনে হয় ফুল আসেনি, মনে হয় ফুল আপনার কাছে আসেনি, তো
মোনাজাতে মকবুল কিতাব খান আছেন?
কিতাব এখন ছোট মোনাজাতে মকবুল।
নাই তো মেইন ওয়্যারলেস নাই, এসপির লগে সম্পর্ক রাখবা গিলা, ওয়্যারলেস নাই, ডিজিপির লগে সম্পর্ক রাখবা গিলা। মাত বুঝো আমি কিতা কই আর তোরা দিল দি শুনো। মসজিদ আমরা মাদ্রাসা কেন্দ্রিক, আমরা আল্লাহ কেন্দ্রিক কেন্দ্রিক, আমরা নবীজি কেন্দ্রিক। আমার মাত উল্টা মাত থাকে, সব হুতর উল্টা চলিয়ার আমি নবীজি আইসেন উল্টা ঘন্টা দুনিয়া জেহালতরে উল্টঘুরা ইয়ার দিন আনছেন। হুয়াল্লাযী হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আয়াতিন বায়্যিনাতিন লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আজ নবী দিয়া নূরের দিন জুলুমাত আন্ধ দেওয়ার জাহিদের থেকে নূরের দিকে আনছেন। আমার বাবা আইয়া আলিমুলামা আইয়া শাহজালাল, আমরা সিলটের মানুষ, শাহজালাল সাহেব আইয়া সিলহট নাম আইল কিলা, তোরা বুঝো মাত কিতা কই আমার মাত মানতা। সিলহট খাইলে শিল হরি দাও, পাথর হলো কিলা, মুখর বাণী হরি গেছে পাথর, ও সিলট নাম আইছে। আমরা আমার খুন, আমরা এমনই মানুষ, শাহজালাল সাহেবের লগর মানুষ লোক স্যার, তিনি সাইলের লগর আমরা আমি খাম আমরা আজান আজান তো জাগাত রয়েছে, দেরা নাই হয়ে গেছে, আজান জাগাত রয়েছে দেরা। আমরা আজানে বেট নাই, ত্রিশ কিলোমিটার জকিগঞ্জ বারো ইয়া তিন যাও দৌড় দৌড়াইয়া বাঙ্গিয়া পড়ছে, ই আজান আইজ নাই গেল কিলা। আমার মাথান্দা বুঝো কিতা কই আর। আজ আপনি মাদ্রাসা চালারায়, আজ কুকুর মেকুরে খাইলে বা খাইলি তা বাঙ্গিলি তা মাদ্রাসা বলা বাগলা খান ধরছেন, খালি চান্স পাইলেও মানা জাফট মানে সিঁড়ি বিড়ি খাইতা বাগছেন। আর আপনার কাছে মোবাইল নাই, আপনার ওয়্যারলেস নাই, আপনি ডিজিপির লগে সম্পর্ক করতেন, আপনার কাছে আপনার মনাজে মকবুল নাই, কিলা চালাই নেবে মাদ্রাসা, কিলা চালাই নেবে মাদ্রাসা? আপনাকে দলাল করাত নাই, মনাজাতে মকবুল নাই দেন আপনি কিলা চালাই নেবে মাদ্রাসা? সম্ভব নাই। ইটা বেলকি দিয়া মানুষের পয়সা পাইতে নাই। ইরা সামান করে পাগলি পিন্দিয়া আওয়াজ লাগাইয়া মাদ্রাসা চলতো না, এটা চলতো না। আমার মাত খাওয়া হয়েছি না, আমার আর আনতাই না, একবার আনছে আর আনতাই না, সাত বছর আনছে পঞ্চাশ বছর আর আনতাই না আমারে। আমার মাত বুঝো কি দেখো ইয়ার মনাজাতে মকবুল এমন এক কিতাব, আল্লাহ দুয়া আল দুয়া মুখুল ইবাদা, সকল তার বাদে দোয়া, ওখানের বাদে কইবা আমার কইছেন নি দোয়া হুজুরে দোয়া হইব, দোয়া দি মানুষের বান্ধিয়া থইন। মানুষ দুয়ার খাঙ্গাল বাসখান দিল লাগি মানুষের কুচ্ছু লাগে না, দোয়া খান চায় না।